শীতের এই মৌসুমে বাজারে প্রচুর গাজর পাওয়া যাচ্ছে। তাছাড়া সামনে আসছে শবে বরাত, বানিয়ে নিতে পারেন গাজরের বরফি। আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি গাজরের বরফি। গাজরের বরফি বানানোর জন্য প্রথমে চুলায় একটি প্যান গরম করে 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি গরম হলে 2 কাপ গ্রেট করা গাজর দিয়ে দিব। গাজরগুলো আমি গ্রেটারের চিকন পাশ দিয়ে গ্রেট করে নিয়েছি। মিডিয়াম টু হাই হিটে গাজরগুলো কয়েক মিনিট ভেজে নেব। এভাবে 6 থেকে 7 মিনিট ভাজার পর 2 কাপ গাজরের জন্য আমি 2 কাপ দুধ দিয়ে দিব। তারপর হাই হিটে গাজরগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। বলক উঠলে মাঝে মাঝে নেড়ে দিব। আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। 2টি এলাচ থেতো করে দিয়ে দিচ্ছি। গাজরগুলো সিদ্ধ হতে এবং একই সাথে দুধ শুকিয়ে যেতে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো সময় লাগবে। এর মধ্যে আমি আরেকটি পাত্রে 1 চা চামচ ঘি গরম করে কুচি করে রাখা কিছু কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছু কিশমিশ। ব্রাউন করে ভেজে নিব। তারপর গাজর এবং দুধের মিশ্রণে দিয়ে দিব। দুধ প্রায় শুকিয়ে আসলে আমি মাঝারি সাইজের 1 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। তারপর গাজরের মধ্যে দুধ পুরোপুরি না শুকানো পর্যন্ত অনবরত নাড়তে থাকব। এ সময় তাপমাত্রা লো আঁচে রেখে নাড়তে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। যখন এরকম পাত্র থেকে উঠে আসবে তখন নামিয়ে নেব। এখন যে পাত্রে বরফি সেট করব তাতে কিছুটা ঘি মাখিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে গাজরের মিশ্রণটি দিয়ে দেব। এভাবে চেপে চেপে গাজরের মিশ্রণটি সেট করে নিতে হবে। এমনভাবে চেপে সেট করতে হবে যাতে কোনো ফাঁকা জায়গা না থাকে। এখন চুলায় একটি পাত্রে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। সামান্য পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি কিছু চিনি।
তারপর অনবরত নাড়তে নাড়তে এটিকে শুকিয়ে নিব। এ সময় চুলার তাপমাত্রা লো আঁচে রাখতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, তা না হলে নিচে লেগে যাবে। হাতের কাছে মাওয়া না থাকলে এভাবে তৈরি করে নিতে পারেন। মাওয়া তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলো সেট করে রাখা গাজরের উপর বিছিয়ে দিব। সমানভাবে বিছিয়ে দেওয়ার পর একইভাবে চামচ দিয়ে সেট করে নেব। বেশ চেপে চেপে এগুলোকে সেট করে নিতে হবে। সেট করা হয়ে গেলে সবশেষে এর উপর বাদাম কুচি দিয়ে দিব। বাদাম কুচিগুলো চামচ দিয়ে চেপে চেপে সেট করে নিব। তারপর ঠান্ডা হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব ঘন্টাখানেকের জন্য। ঠান্ডা হওয়ার পর ফ্রিজ থেকে বের করে ছুরি দিয়ে এভাবে বরফির শেপে কেটে নেব। তারপর খুব সাবধানে বরফিগুলোকে তুলে নেব। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু গাজরের বরফি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।